প্রিয় দর্শক, সিলেট প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি সিলেট যেন ভোজন রসিকদের জন্য এক স্বর্গরাজ্য। সিলেটে রয়েছে অসংখ্য ছোট বড় জনপ্রিয় রেস্তোরাঁ, যে রেস্তোরাঁগুলোর খাবার ভ্রমণ পিপাসু মানুষদের মন জয় করে চলেছে। তেমনই একটি সদ্য নতুন হওয়া রেস্টুরেন্টের গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, গত 20শে নভেম্বর আমরা চলে গিয়েছিলাম সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে অবস্থিত নতুন সদ্য হওয়া মেহমান রেস্টুরেন্টের খাবারের স্বাদ নিতে। আর এই মেহমান রেস্টুরেন্টটি গত 14ই নভেম্বর শুক্রবার সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে অবস্থিত সীতারা ম্যানশনে উদ্বোধন হয়েছে এবং উদ্বোধনের আগে এই রেস্টুরেন্টটি ব্যাপক মার্কেটিং করেছে। আর উদ্বোধন হওয়ার পর থেকেই ব্যাপক উপস্থিতি শুনেছি এই রেস্টুরেন্টের মধ্যে এবং অনেক ক্রাউড রয়েছে, একদম হাউসফুল অবস্থা। তো চলুন দর্শক, ভিতরে যাই, গিয়ে দেখি আসলে তাদের খাবারের মান এবং মেহমান রেস্টুরেন্টের মেহমানদারি আসলে কেমন। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, এখনই দিয়ে দেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, রেস্টুরেন্টে প্রবেশ করার সাথে সাথেই লক্ষ্য করলাম আসলে সিলেটের পানসি পাঁচভাইয়ের আদলেই আসলে এই রেস্টুরেন্টটি নির্মাণ করা হয়েছে। তবে একটি জায়গায় এই রেস্টুরেন্টটিকে আমি এগিয়ে রাখবো, সেটি হচ্ছে এটির ইন্টেরিয়র ডিজাইন এবং সুপরিসরে আসলে অনেক বড় পরিসরে এই রেস্টুরেন্টটি নির্মাণ করা হয়েছে। নিচে অনেক বড় জায়গা নিয়ে আসলে বসার ব্যবস্থা করা হয়েছে। তারপরও আমরা নিচে জায়গা পাইনি, শেষ পর্যন্ত আমরা সেকেন্ড ফ্লোরে এসে বসেছি এবং সেকেন্ড ফ্লোরটাও অনেক বড় করে আসলে সিটিং ক্যাপাসিটি এখানে। আমার কাছে যেটি মনে হয়েছে 400 থেকে 500 মানুষ অনায়াসেই এই রেস্টুরেন্টে খেতে পারবে। তো তাদের ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে সবকিছুই আসলে খুবই টিপটপ আর পরিপাটি ছিল। আর রেস্টুরেন্টটি নতুন হওয়ায় আসলে সবকিছু ঝলমলে ছিল। আসলে প্রথম ঢোকার পরপরই আসলে খুবই ভালো লেগেছে সত্যি কথা বলতে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাদের খাবারের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমরা আসলে মূলত গিয়েছিলাম মেহমান রেস্টুরেন্টের সিগনেচার ডিশগুলা ট্রাই করার জন্য এবং সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেখানে গিয়ে আসলে সিগনেচার যে আইটেমগুলো আসলে কোনোটিই আমরা পাইনি। এখানে আসলে আমরা মেনুতে আগে থেকে দেখেছিলাম যে হাঁসের মাংস রয়েছে, হান্ডি বিফ রয়েছে, তারপরে মেজবানি রয়েছে এবং বিশেষ করে আমার সিলেটের আখনির প্রতি একটা ফ্যাসিনেশন ছিল, সেই জায়গা থেকে দেখেছিলাম এখানে উরুস বিরিয়ানি নামে একটা বিরিয়ানি আছে এবং বিফ কিমা বিরিয়ানি আছে। প্রিয় দর্শক, তো আমাদের মূলত ইচ্ছে ছিল বিরিয়ানিগুলাকে ট্রাই করা, আর বিশেষ করে উরুস বিরিয়ানিটা আসলে ট্রাই করার ইচ্ছে ছিল, আর সাথে মেজবানি এবং বিফ হান্ডিটা ট্রাই করার ইচ্ছে ছিল। তো ওনারা যেটি বললেন যে আসলে এটা শেষ হয়ে গিয়েছে। পরে আসলে জানতে পারলাম এগুলো আসলে ভালোভাবে শুরু হয়নি, নতুন রেস্টুরেন্ট, তাই আসলে অনেকগুলো খাবারই আসলে এখনো চালু হয়নি, ধীরে ধীরে সেগুলো আস্তে আস্তে আসবে। তো আমরা বাধ্য হয়ে বাংলা খাবারই অর্ডার করলাম। আমরা নিয়েছিলাম ভাত এবং রূপচাঁদা ফ্রাই, সাথে হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস, ডাল এবং ভর্তা ভাজি। তো সত্যি কথা বলতে আমাদের ইচ্ছাটা আসলে পূরণ না হলেও হয়তো আরো কোনো একদিন তাদের বাকি মেনুগুলা যখন অ্যাভেলেবেল হবে তখন আমরা ট্রাই করব। তবে এই মুহূর্তে যে খাবারগুলো আমরা খাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। সব থেকে ভালো লেগেছিল আসলে তাদের বিফ সাতকরাটা। কারণ আমরা বিফ সাতকরা পাঁচ ভাইতে খাই, পানসিতে খাই, তাদের বিফ সাতকরা যেরকম ভালো, এটা আমার কাছে আরেকটু বেশিই ভালো লেগেছে। আমার সত্যি অনেস্টলি স্পিকিং যেটা, সেটা হচ্ছে এখানে তেলের পরিমাণ কম ছিল, ঝোলটা আসলে খুবই পরিমিত ছিল, আর মাংসটা খুবই খুবই ফ্রেশ ছিল। তো আমি আসলে যদি এই খাবারগুলো থেকে হাইলি রিকমেন্ড করি, তাহলে আমি বলবো আপনারা যদি মেহমান রেস্টুরেন্টে ভাত খান তাহলে অবশ্যই বিফ সাতকরাটা ট্রাই করবেন। প্রিয় দর্শক, আরেকটি জিনিস হাইলি রিকমেন্ড করবো, সেটি হচ্ছে এই রেস্টুরেন্টের বড়ইয়ের আচার। এই আচারটাও আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। আর ভর্তাটা যদি বলি তাহলে খুবই এভারেজ, খুবই মানে সব রেস্টুরেন্টে যেরকম থাকে ওই রকমই, আহামরি টেস্ট লাগেনি। আর ডালটাও মোটামুটি ছিল। তো সর্বোপরি বাংলা খাবার সব রেস্টুরেন্টে যেরকম থাকে ওই রকমই টেস্ট ছিল। তবে ওনাদের গরুর মাংসের প্রশংসা করতেই হয়, গরুর মাংসটা খুবই ফ্রেশ ছিল আর সুস্বাদু ছিল, আর আচারটা খুবই সুস্বাদু ছিল। আপনারা আচারও ট্রাই করতে পারেন ভাতের সাথে। প্রিয় ভিউয়ার্স, যদি এক কথায় মেহমান রেস্টুরেন্টের মেহমানদারির কথা বলি তাহলে আমি বলবো যে ওয়েটারদের প্রচেষ্টা খুবই ভালো ছিল। আমাদের টেবিলে যিনি দায়িত্বে ছিলেন, কিন্তু প্রবলেমটা হলো দুটি তিনটি টেবিল আসলে এক একজন ওয়েটারের দায়িত্বে রয়েছে, যার কারণে কিছুটা হিমশিম তাদের খেতে হয়েছে। আর উনি সম্মান বাড়ানো আসলে গরম পানি এবং লেবু দিয়েছেন টেবিলেই হাত ধোয়ার জন্য, ওনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এবারে বিলের কথায় আসি। আমরা দুজন খেলাম, আমি এবং আমার বন্ধু জাবের। আমাদের মোট বিল এসেছে আসলে 550 টাকা, 210 টাকা করে গরুর মাংস এবং বাদবাকি সব মিলিয়ে 550 টাকা বিল এসেছে। প্রিয় ভিউয়ার্স, আগামীতে মেহমান রেস্টুরেন্টের পূর্ণাঙ্গ আরেকটি ফুড রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।